রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টানা পঞ্চম দিনের মতো শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। তবে বুধবার কর্মকর্তা ও কর্মচারীরা তাদের শাটডাউন কর্মসূচি 7 দিনের জন্য প্রত্যাহার করেছে। তারা বলছেন, এ সময়ের মধ্যে শিক্ষক লাঞ্ছনার বিচার এবং পোষ্য কোটা স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টানা পঞ্চম দিনের মতো শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, শাটডাউন কর্মসূচি এবং ক্যাম্পাসের পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
সানজিদা, আজ কিন্তু পঞ্চম দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি পালন করছে শিক্ষকরা। অন্যদিকে কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু 7 দিনের জন্য তাদের যে কর্মসূচি সেটি কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন। তবে শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাস ছাড়তে শুরু করেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ক্যাম্পাস অনেকটা এখন ফাঁকা, কেননা কিছুদিন পরেই কিন্তু পূজার ছুটি। তো যে কারণে শিক্ষার্থীরা কিন্তু এই যে যেদিন রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়া হয় তারপরের দিন থেকে কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে ক্যাম্পাস ছাড়তে শুরু করেন। আমরা কিছু শিক্ষার্থীকে দেখেছি তারা হয়তো বা বিভিন্ন জব পরীক্ষার জন্য তারা এখনো ক্যাম্পাসে থেকে গিয়েছেন, তবে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাস ছেড়েছেন আর কি। তো বলা চলে ক্যাম্পাস এখন প্রায় ফাঁকা রয়েছে। এদিকে পোষ্য কোটা ইস্যুর সমাধানের জন্য প্রশাসন চেষ্টা করে যাচ্ছে। তারা চেষ্টা করছে দুই পক্ষের সাথে বসে যাতে কোনোভাবে সমাধান করা যায় কিনা সেই চেষ্টা করেছে। আরেকটা বিষয় বলে রাখি, শিক্ষকরা বলছিলেন যে মূলত যেহেতু সকল বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা আছে তাদেরকেও এই পোষ্য কোটা দিতে হবে। যে কারণে যারা আন্দোলনকারী ছাত্ররা ছিলেন তারা কিন্তু অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন যাতে সকল বিশ্ববিদ্যালয় থেকে এই পোষ্য কোটা তুলে দেওয়া যায়, সেই চেষ্টা তারা করছেন এবং তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করার জন্য তারা কিন্তু ঢাকায় গিয়েছেন। তো এখনো পর্যন্ত আসলে পোষ্য কোটার বিষয় আসলে কি সমাধান হবে, এই যে বিশ্ববিদ্যালয় যে ফাঁকা হয়েছে, অচল অবস্থা হয়েছে, আদৌ এর সমাধান কবে হবে, এটা নিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সকল ব্যক্তি কিন্তু এটা নিয়ে আসলে শঙ্কিত বা সন্দিহান রয়েছেন। তো এখন আসলে যেহেতু এখনো সামনে পূজার ছুটি, হয়তো এখন ক্যাম্পাস বন্ধ, কিন্তু পরবর্তীতে আসলে আদৌ কি পূজার পরে ক্যাম্পাস সচল হবে কিনা এটা নিয়েও আসলে এক ধরনের শঙ্কা কাজ করছে। তবে হয়তো বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বলছে তারা দুই পক্ষকে এক জায়গায় বসে হয়তো একটা সমাধানের পথ তারা খুঁজবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। 7 বছর পর অনুষ্ঠিত হচ্ছে সাভার গণ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচন। সকাল 9টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে দুপুর 3টা পর্যন্ত।
১৯টি ভোট কেন্দ্রে চলছে ভোট প্রদান। ভোট গ্রহণ উপলক্ষে ক্যাম্পাসে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাড়ানো হয়েছে নিরাপত্তা। স্বচ্ছতা নিশ্চিতে ভোট কেন্দ্রে বসানো হয়েছে সিসি ক্যামেরা। বড় পর্দায় সরাসরি ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারছেন শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা। নির্বাচনে ১১টি পদে লড়ছেন ৬৩ জন প্রার্থী। মোট ভোটার ৪,৭৬১ জন। ২০১৩ সালে এখানে প্রথমবার ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সর্বশেষ ২০১৮ সালে সরাসরি ভোটে গঠিত হয়েছিল তৃতীয় কার্যনির্বাহী সংসদ। ৭ বছর পর সাভার গণ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেখানকার সর্বশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ চৌধুরী। শফি, নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন? শিক্ষার্থীরা এ বিষয়ে কি বলছেন?
ইতিমধ্যেই জানিয়ে রাখি যে আজকে সকাল ৯টা থেকে এই ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। ১০ মিনিট হলো এই ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। এবং নির্বাচনের পরিবেশ যদি বলি যে বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে যেহেতু বাংলাদেশে এটি একমাত্র প্রতিষ্ঠান যেখানে এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে, এখানে কিন্তু একটি উৎসবের আমেজ আমরা সকাল থেকেই লক্ষ্য করতে পেরেছি। এই মুহূর্তে আমার সাথে কয়েকজন প্রার্থী রয়েছেন। আপনারা তো ভিপি প্রার্থী, আপনাদের নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন, সবকিছু ঠিক আছে কিনা একটু জানাবেন।
ধন্যবাদ। আমাদের নির্বাচন পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি এখন পর্যন্ত ভালো, তবে প্রার্থীদের বসার জন্য একটা ব্যবস্থা করলে এটা ভালো হতো, কারণ আমাদের সাধারণ শিক্ষার্থীরা এখানে প্রায় ৬৫ জন প্রার্থী রয়েছে, সেই ক্ষেত্রে তাদের বসার জন্য কোনো ব্যবস্থা করা হয়নি। এই ব্যাপারে আমি নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, হয়তো তাদের জন্য অস্থায়ী একটা ব্যবস্থা করলেও করে দিবে এমন আশ্বস্ত করেছে।
আরেকটু কথা বলতে চাই যে এখানে আসলে নিরাপত্তা সংক্রান্ত ব্যবস্থা বা অন্য ধরনের নির্বাচন সুষ্ঠু হবে বলে কতটুকু আশাবাদী আপনারা?
আসসালামু আলাইকুম, আমি সামিউল হাসান। আমরা এ যাবৎ ক্যাম্পাসে গকসু উপলক্ষে একটা সুস্থ একটা পরিবেশ এখন পর্যন্ত বিদ্যমান আছে। প্রতিটা প্রার্থী আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেছে এবং প্রতিটা ভোটার এটা বিশেষ এনজয় করতেছে। এখন পর্যন্ত কোনো সহিংসতা ঘটনা ঘটেনি। আমরা আশাবাদী এখানে আছে 100% হচ্ছে আমরা ফেয়ার ইলেকশন পাবো ইনশাল্লাহ। আমরা আহ্বান জানাতে প্রতিটা শিক্ষার্থীকে তারা সুস্থ পরিবেশে ভোট দিয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। একটু জানিয়ে রাখি যে গণ বিশ্ববিদ্যালয়ে এবারে নির্বাচনে ৮ জন ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান হওয়ার কারণে এখানে আসলে রাজনৈতিক কোনো দলীয় বা প্যানেল ভিত্তিক কোনো ধরনের নির্বাচন হয় না, সবাই স্বতন্ত্রভাবে নির্বাচন করে থাকেন। তো এখন পর্যন্ত এই ছিল গণ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন থেকে সর্বশেষ।
শফি, ধন্যবাদ আপনাকে। দূষণ ও শিল্পায়নের থাবা পড়েছে চট্টগ্রামের মীরসরাই উপকূলে ইলিশের উপর। ৫ বছরে অবিশ্বাস্যভাবে ইলিশ মাছ আহরণ কমেছে ৯০%-এরও বেশি। ভরা মৌসুমে ইলিশের আকালে কাজ হারিয়ে ঋণে জর্জরিত অনেক জেলে। কেউ কেউ সংসার চালাতেই হিমশিম। ইলিশ উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যাওয়ার কারণ খুঁজতে সমন্বিত উদ্যোগের কথা বলছে প্রশাসন।
দেশে চারটি ইলিশ প্রজনন ক্ষেত্রের একটি মিরসরাইয়ের ডোমখালী, সাহেরখালী বঙ্গোপসাগর মোহনায়। একসময় এখানে ইলিশ ধরা পড়ত ঝাঁকে ঝাঁকে। সেই আশায় এখনও বুক বেঁধে আছেন জেলেরা, জাল ফেলেছেন সাগর জলে। কিন্তু ভরা মৌসুমে অন্যান্য উপকূলে অহরহ ইলিশ ধরা পড়লেও একেবারেই ভিন্ন চিত্র মিরসরাইয়ে, দেখা নেই কাঙ্ক্ষিত ইলিশের। অনেক সময় সাগরে যাওয়ায় আনুষঙ্গিক খরচও তুলতে পারছেন না জেলেরা।
মিল কারখানা হওয়ার পর থেকে পলিথিন, কাঁচরা, ময়লা আবর্জনা এগুলো সাগর যখন পড়তেছে, মাছ আবার বেশি মানে নষ্ট হয়ে যেতেছে, বাচ্চা কুড়েতে হইতেছে না।
মিল ফ্যাক্টরির আবর্জনা কাঁচা ময়লা সাগরেতে যায়, মাছ আর কিভাবে ওইখানে উৎপন্ন হবে?
ইলিশের পরিমাণ কমে যাওয়ার পেছনে প্রজনন অঞ্চলের পাশেই শিল্পায়ন, ড্রেজার দিয়ে বালু উত্তোলন, বাল্কহেডের অবাধ বিচরণ এবং অপরিকল্পিত পর্যটনকে দুষছেন জেলেরা।
একদিকে বলগেটে জ্বালার, আর একদিকে মাছ নাই, ফেরে জ্বালা জ্বলি মরি হারে বুঝাই ভাই।
আমরা বিগত দিনে অনেক মাছ পাইছিলাম, কিন্তু এই অর্থনৈতিক অঞ্চল হওয়ার পর থেকে আমাদের দুর্ভাগ্য, আমরা সঠিকভাবে মাছ পাইতেছি না।
স্থানীয় মৎস্য অফিসের তথ্য বলছে, চলতি বছরের আগস্ট পর্যন্ত ইলিশ আহরণ হয়েছে মাত্র ১২ মেট্রিক টন। ৫ বছরের হিসেবে ইলিশ আহরণ কমেছে প্রায় ২৪০ টন। এর পেছনে কারণ হিসেবে দূষণকে দায়ী করছে মৎস্য বিভাগ ও গবেষকরা।
আমাদের শিল্প জোনটা সম্পূর্ণ চালু হয় নাই, কিন্তু যতটুকু চালু হয়েছে তার একটা দূষণের বিষয়টা আছে। শিল্প জোন ভরাটের জন্য বিশেষত আমাদের যে ড্রেজারগুলো, যেগুলো বালু উত্তোলন করছে, এই ড্রেজারগুলোর একটা আওয়াজ আছে। এই আওয়াজের কারণে আমাদের প্রজনন যে ক্ষেত্রটা আছে সেখানে ইলিশের প্রজননটা বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে হয়।
পানির যে স্রোত বা পানির যে কারেন্ট, পাশাপাশি যে ট্রান্সপারেন্ট, সবগুলা বাধাগ্রস্ত হয়। তখন এই ইলিশ তার যে মাইগ্রেটরি ফিশ বলছে, সেই ইলিশ তার মাইগ্রেশনটা পরিবর্তন করে। আর মাইগ্রেশন যখন রুট পরিবর্তন হয়ে যাবে তার হ্যাবিটেটে, তখন এই এরিয়াগুলো অর্থাৎ আমরা যেটা বলছি সলিমপুর এরিয়া বা মিরেশ্বরের উপকূলে ইলিশের উৎপাদন ব্যাহত হয়।
ইলিশ উৎপাদন ব্যাহত হওয়ার কারণ খুঁজতে সমন্বিত উদ্যোগের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
যারা যারা সংশ্লিষ্ট, যেমন মৎস্য বিভাগ, কোস্টগার্ড আছেন, ওনাদের সাথে আমরা কথা বলি বা কোন প্লেসটাতে হচ্ছে সেটা আমরা সরজমিনে তদন্ত করব। তদন্ত করে আইনানুগ অবশ্যই দ্রুত আমরা ব্যবস্থা গ্রহণ করব।
শিগগিরই উদ্যোগ না নিলে ভবিষ্যতে এই অঞ্চল থেকে ইলিশ আহরণের পরিমাণ নামতে পারে শূন্যের কোটায়, আশঙ্কা জেলেদের। DBC news desk.
শেরপুরের সীমান্ত এলাকায় মানুষ আর হাতির বৈরী অবস্থান চলছে যুগ যুগ ধরে। খাবারের সন্ধানে লোকালয়ে নেমে আসা হাতির আক্রমণে নষ্ট হচ্ছে ফসল, ঘটছে প্রাণহানিও। গেল ৩ দশকে হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন ১৫০ শতাধিক, আর পাতা ফাঁদে মৃত্যু হয়েছে অর্ধ শতাধিক হাতির।
হাতে মশাল আর টর্চ লাইট, মুহুর্মুহু বাজানো হচ্ছে ভুভুজেলা। এই দৃশ্য শেরপুরের সীমান্তবর্তী এলাকার। পাহাড় থেকে নেমে আসা হাতির পাল তাড়াতে এই বিশাল আয়োজন। তবে এত কিছুর পরও প্রায় প্রতিদিনই লোকালয়ে ঢুকে পড়ছে হাতি। খেয়ে সাবাড় করছে কৃষকের ফসল, কখনো কখনো ঢুকে পড়ছে বাড়িঘরে, চলছে তাণ্ডব। স্থানীয়রা বলছেন, ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা পাহাড় থেকে প্রায় প্রতিদিনই নেমে আসে বন্য হাতির পাল। প্রতিটি দলে থাকে ৩০ থেকে ৪০টি হাতি। উৎপাত বেশি ঝিনাইগাতি, নালিতাবাড়ি ও শ্রীবরদী এলাকার সীমান্তে।
গতবারও আমার এই জমিটা মনে করেন যে হাতি খেয়ে গেল গা, এবারও মনে করেন যে হাতি খেয়ে ফেললো।
রাস্তাঘাটে চলতে পারি না, ফিরতে পারি না এবং আমরা বাড়ির আশপাশেও যাইতে পারি না।
ফসলহানির পাশাপাশি মানুষের বাড়িঘরেও খাবারের সন্ধানে হানা দিচ্ছে হাতি, ভেঙে ফেলছে ঘরবাড়ি। ইতোমধ্যেই একাধিক প্রাণহানির ঘটনাও ঘটেছে।
বড়গাজনী গ্রামেও একজন হাতি মেরেছে মানুষকে। আমরা কোথায় যাব, কিভাবে আমরা এখানে বসবাস করব।
হাতি আটকাতে কম আয়োজন নেই মানুষেরও। ফসলের ক্ষেতে ব্যবহার করা হচ্ছে মরণঘাতী বিদ্যুতের বেড়া। সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রায় মারা যাচ্ছে হাতি। মানুষ পাহাড় আর বন দখল করায় খাদ্য আর বাসস্থান সংকটে পড়েছে বন্যপ্রাণী। আর এ কারণেই বন ছেড়ে তারা নেমে আসছে লোকালয়ে, বলছেন পরিবেশবাদীরা। মানুষ আর হাতির এই সংঘাত থামাতে পরিকল্পিত ব্যবস্থাপনার দাবি তাদের।
এই দ্বন্দ্ব নিরসনের জন্য হাতি এবং বনে বসবাসকারী জীবজন্তুদের জন্য অভয় আশ্রম তৈরি করতে হবে। বন্যেরা বনে সুন্দর, তাদের জন্য বনকে সুন্দর করে গড়ে তোলাই এই অসুবিধা, এই বিপদ থেকে মুক্তির একমাত্র পথ।
তবে বন বিভাগ বলছে, হাতি ও মানুষের দ্বন্দ্ব নিরসনে তারা সচেষ্ট। তবে সরঞ্জাম আর জনবলের অভাবে ঠিকভাবে কাজ করতে পারছেন না।
সরকারিভাবে তৈলের ব্যবস্থা করতে পারি নাই। এখন বর্তমানে আমাদের নিজস্বভাবেই যতটুকু পারতেছি নিজস্বভাবেই আমরা সেই কেরোসিন তেল দেওয়ার সহযোগিতা করছি।
মানুষ আর হাতির এই লড়াই থামাতে এখনই দীর্ঘমেয়াদী উদ্যোগ নেয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.